শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাকিস্তানকে নিয়ন্ত্রণ করতে না পারলে আরও পাগলা কুকুরের জন্ম হবে, অভিষেক। যোগ দিচ্ছেন কংগ্রেসে, হুমায়ুনকে ফোন করেছেন প্রিয়াঙ্কা গান্ধী, কি বলছেন অধীর? ইস্তফা দিচ্ছেন না মোল্লা ইউনূস, জানালেন তদারকি সরকারের পরিকল্পনা উপদেষ্টা। মমতার পাল্টা শুভেন্দু, মুর্শিদাবাদ নিয়ে বিশেষ অধিবেশনের দাবি বিরোধী দলনেতার। শিক্ষামন্ত্রীকে ডেডলাইন, সোমবারের মধ্যে দেখা না করলে চাকরিহারাদের হুঁশিয়ারিতে তোলপাড়। পিকচার আভি বাকি হ্যায়, সিঁদুর বিতর্কের পর এবার ঝড়ের ইঙ্গিত সৌগতর। কাউন্টারে ফোন জমা না দিলে ভোট নয়, বড় ঘোষণা নির্বাচন কমিশনের। হেভিওয়েট কেন্দ্রে হাল বেহাল টিএমসির, বড় টার্গেট বেঁধে দিলেন জেলা সভাপতি, পাল্টা খোঁচা বিজেপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভারত বিশ্বের কাছে পাকিস্তানের রূপ প্রকাশ করতে শুরু করেছে। ভারতের পক্ষ থেকে 7 সদস্যের একটি প্রতিনিধি দল জাপানে গিয়েছে। সেই দলে রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার টোকিওতে দাঁড়িয়ে তিনি পাকিস্তান এবং সন্ত্রাসবাদ নিয়ে বক্তব্য রাখেন। এদিন নিজের বক্তব্যে পাকিস্তানকে সন্ত্রাসবাদের একনিষ্ঠ পূজারী বলে উল্লেখ করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। টোকিও থেকে প্রবাসী ভারতীয়দের কাছে তিনি আবেদন করেন সন্ত্রাসের বিশ্বব্যাপী প্রচার করার। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর পাকিস্তান বিশ্বের কাছে ভারতের নামে কুৎসা রটাচ্ছে। তাই ভারত তার 7টি প্রতিনিধি দলকে বিশ্বের বিভিন্ন দেশের কাছে পাঠাচ্ছে পাকিস্তানের স্বরূপ সামনে আনার জন্য। তারা এটাই জানাচ্ছেন যে পাকিস্তানের কথা এবং কাজের মধ্যে বিস্তর ফারাক। প্রতিনিধি দল পাঠানোর মাধ্যমে বিশ্বকে এই বার্তাও দেওয়া হচ্ছে যে সন্ত্রাসবাদের ক্ষেত্রে পৃথিবীর সকল শুভবুদ্ধি সম্পন্ন দেশ ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ নেবে। শনিবার টোকিওতে প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথোপকথনের সময় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছেন যে ভারত সন্ত্রাসের কাছে মাথা নত করবে না। তার কথায়, আমরা ভয়ের কাছে মাথা নত করব না। ভারত এখন সন্ত্রাসবাদের জবাব সেই একই ভাষাতেই দেবে যে ভাষা তারা বোঝে। আমরা সুনির্দিষ্ট নিয়ন্ত্রিতভাবে প্রতিক্রিয়া জানাচ্ছি, কিন্তু আমরা পিছু হটছি না। আমাদের সমস্ত প্রতিক্রিয়া এবং পদক্ষেপগুলি সুনির্দিষ্ট, সুচিন্তিত এবং অউস্কানিমূলক ছিল। অভিষেক আরও বলেন, আমরা কিছু বিশেষ ছবি এবং ফুটেজ প্রকাশ করব যাতে পাকিস্তানের স্বরূপ গোটা বিশ্বের সামনে উন্মোচিত হয়। তৃণমূলের সর্বভারতীয় সভাপতি এদিন সরাসরি অভিযোগ এনে বলেছেন যে পাকিস্তান লস্কর-ই তৈবার মতো জঙ্গি সংগঠনগুলিকে রক্ষা করে। আলোচনা সভায় উপস্থিত সকলের সামনে অভিষেক তুলে ধরেছেন ড্রোন, মর্টার, বন্দুক হামলা চালিয়ে পাকিস্তান যেভাবে ভারতের সাধারণ মানুষকে হত্যা করেছে তা অন্যায্য। পাশাপাশি দেখিয়েছেন সেই সব ছবি যেখানে দেখা গিয়েছে অপারেশন সিন্দুরে নিহত সন্ত্রাসীদের সমাধিতে শ্রদ্ধা জানাচ্ছেন পাকিস্তান সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তারা। অভিষেক ভারতীয় প্রবাসীদের ভারতের সবচেয়ে বড় শক্তি হিসেবে অভিহিত করে বলেছেন, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, সঙ্গীত এবং ঐতিহ্যে ভারতীয় প্রবাসীদের প্রচুর প্রভাব রয়েছে।
আপনারাই ভারত জয় করেছেন, আপনাদের শ্বাস প্রশ্বাসে মিশে রয়েছে ভারতের নাম। আমি চাই আপনারাই ভারতের হয়ে সবচেয়ে বেশি প্রচার করুন এবং বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের বিরুদ্ধে বার্তা ছড়িয়ে দিন। বিদেশ সফররত সর্বদলীয় প্রতিনিধিরা দেশে ফিরলেই সংসদে বিশেষ অধিবেশন ডাকা হোক, এমনই দাবি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কার্যত তার পাল্টা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি চান মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশন হোক। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু। একে যাকে বলে পাকিস্তানের পাল্টা মুর্শিদাবাদ। বিশেষ অধিবেশনের জন্যেও রাজনৈতিক সংঘাত। পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদ নিয়ে বিদেশের মাটিতে বিবরণ দিচ্ছে কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দল। তবে মমতা চান তারা ফিরে এলেই সংসদে বিশেষ অধিবেশন হোক পাকিস্তান ইস্যুতে। তার মত, অন্যের থেকেও আগে দেশের মানুষের সবটা বিস্তারিতভাবে জানা উচিত। তবে মুখ্যমন্ত্রীর এই দাবির পাল্টা দিয়েই মুর্শিদাবাদ ইস্যু ফের তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। তিনি চান সেই জেলার হিংসার ঘটনাও রাজ্যবাসীকে জানানো হোক বিশেষ অধিবেশন করে। রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য, এমন কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর রাজ্যের মানুষও চায়। তাই মুর্শিদাবাদ নিয়ে বিশেষ অধিবেশনের প্রয়োজন রয়েছে। কি সেই প্রশ্ন? শুভেন্দু এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, রাজ্যের মানুষ এই প্রশ্নগুলির উত্তর চায়। কেন অভিযোগ পাওয়ার পরও পুলিশ ব্যর্থ হল? কেন শুধুমাত্র হিন্দুদের বাড়িকে নিশানা করা হলো? কেন তৃণমূলের দলের লোকেরা এই পরিস্থিতি তৈরি করল? প্রসঙ্গত, কলকাতা হাইকোর্ট গঠিত তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি জানিয়েছে, তৃণমূলের নেতারাই হামলার পেছনে উস্কানি দিয়েছিলেন। জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের সচিব অর্ণব ঘোষাল ও রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তীকে নিয়ে কলকাতা হাইকোর্ট গড়েছিল এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তারাই গত বুধবার রিপোর্ট দিয়ে জানিয়েছে, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হিংসা পূর্ব পরিকল্পিত এবং এর পেছনে স্থানীয় একাধিক নেতার মদত রয়েছে। ধুলিয়ান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মেহবুব আলমকে মূল দোষী হিসেবে চিহ্নিত করা হয়েছে এই রিপোর্টে। তদন্ত কমিটির সাফ কথা, আলম ধুলিয়ান পুরসভার প্রশাসকও ছিলেন, কিন্তু হামলাকারীদের সঙ্গে তার সরাসরি যোগ ছিল। একই সঙ্গে এও উল্লেখ করা হয়েছে, তৃণমূলের এক বিধায়ক ঘটনার দিন হিংসা ছড়িয়ে পড়ার পর এলাকা ছেড়ে চলে গেছিলেন। তিনিও অশান্তি রুখতে কোনো পদক্ষেপ নেননি। পুলিশের ভূমিকা নিয়েও কাটাছেড়া করা হয়েছে এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে। তাঁদের বক্তব্য, এলাকায় যখন হিংসা ছড়িয়ে পড়ে, যখন দোকান বাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেই সময় পুলিশ দর্শকের ভূমিকায় ছিল, হিংসা আটকাতে কোনো রকম চেষ্টাই করেনি। সস্তার নাটক শেষ। পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের নির্দেশ মেনে তদারকি সরকারের প্রধান উপদেষ্টা পদে থেকে যাচ্ছেন মোল্লা মোহাম্মদ ইউনুস। শনিবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা ইউনুস ইস্তফা দিচ্ছেন না, উনি দায়িত্ব পালন করে যাবেন, আমাদেরও দায়িত্ব পালন করে যাওয়ার নির্দেশ দিয়েছেন। পরিকল্পনা উপদেষ্টার পরই ইউনুসকে নিয়ে সমাজ মাধ্যমে হাসি রসিকতা শুরু হয়েছে। নেট নাগরিকরা বলছেন, সেই তো নথ খসালি, তবে কেন লোক হাসালি? এদিন সকাল 11টায় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শুরু হয়। দুপুর 12:15টার দিকে ওই সভা শেষ হয়। এরপরই মন্ত্রিপরিষদ সচিব সহ অন্য সচিব ও আধিকারিকদের সভাকক্ষ থেকে চলে যেতে বলা হয়। রুদ্ধদ্বার কক্ষে 19 উপদেষ্টাকে নিয়ে বৈঠকে বসেন ইউনূস। ফলে জল্পনা শুরু হয়, কি নিয়ে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। 2 ঘন্টা ধরে চলে ওই রুদ্ধদ্বার বৈঠক। বেলা 2টা 20 মিনিটের দিকে বৈঠক শেষ হয়। বৈঠক শেষ হওয়ার পর সবার আগে সভাকক্ষ থেকে বেরিয়ে আসেন ইউনূসের ঘনিষ্ঠ বান্ধবী তথা পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সাংবাদিকদের তিনি জানান, বৈঠকে নির্বাচন সংস্কার এবং জুলাই ঘোষণা নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাওয়া হলে তিনি কিছু বলতে রাজি হননি। পরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন। উনি বলেননি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন। আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সেই দায়িত্ব পালন করতে এসেছি। পার্টি লাইনের বাইরে বেরিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন, শোকজ নোটিশও পৌঁছেছে ঘরে। কিন্তু তারপরেও হুমায়ুন যে হুমায়ুনেই আছেন, তা যেন আরও একবার স্পষ্ট হয়ে গেল। মুসলিমদের মন বুঝতে দলের অনুমতি না নিয়েই নিজেই করেছেন সমীক্ষা। বাছাই করা মুসলিম ভোটার অধ্যুষিত এলাকাগুলিতে সমীক্ষা চালাচ্ছেন। তৈরি হয়েছে স্পেশাল টিম। কয়েকদিন আগে নিজেই এই কথা বলেছেন, এরই মধ্যে বলে ফেলেছেন আরও বিস্ফোরক কথা। শীঘ্রই কি দল বদল করছেন হুমায়ুন? যাচ্ছেন কংগ্রেসে? প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে জল্পনা চলছে। হুমায়ুন যদিও বলছেন কোনো প্রয়োজন নেই, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি কারো সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কার যোগাযোগ করার খবর শুনে থ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। তিনি বলেছেন, আমার এই ধরনের খবর জানা নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলছেন যোগাযোগ করতেই পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে যদি কোনো পার্টির কোনো উপকার হয় তাহলে তারা যোগাযোগ করতেই পারেন। অধীর যদিও বলেছেন, প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তির যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা হবে তা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এই জল্পনার মধ্যে কি কথা হয়েছে, প্ল্যান কি, কিছুই খোলসা করতে রাজি নন হুমায়ুন। ইঙ্গিতপূর্ণভাবে শুধু বললেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 48.02% ভোট, বিজেপি পেয়েছিল 38.15%। 2024 সালের লোকসভা ভোটে তৃণমূলের ভোট কমে হয় 45.76%, বিজেপির ভোট খানিক বেড়ে হয় 39.08%।
রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে, মোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায়, তাহলে বড় লাভ ঘরে তুলতে পারে বিজেপি। এমতাবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া, তা বলার অপেক্ষা রাখে না। এমতাবস্থায় হুমায়ুন দলবদল করলে তা দলের জন্য বড় ধাক্কা হবে বলেই মত রাজনীতির কারবারিদের। দলের ওপর যে হুমায়ুনের ক্ষোভ বাড়ছে, তা আগেও একাধিকবার আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। 15ই মার্চ তো স্পষ্টতই বলেছিলেন, 26-এর নির্বাচনে তৃণমূল যদি কোথাও আমাকে লড়ার সুযোগ দেয়, তাহলে নিশ্চয়ই নেত্রীর সম্মানে আমি ভোটে লড়ব। যদি সেটা না দেয়, তখন আমি কার হয়ে লড়ব, কার সঙ্গে বোঝাপড়া করে লড়ব, নাকি আমি নিজেই দল খুলে লড়ব, সেটা 2026 সালের জানুয়ারি মাসে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দেব। এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়। গত মাসে সুপ্রিম রায়ের জেরে 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। সম্পূর্ণ প্যানেল বাতিল করে এই বছরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। যদিও চাকরিহারাদের একটি অংশ নতুন করে পরীক্ষায় বসতে নারাজ। তাঁদের দাবি, উত্তরপত্রের মিরর ইমেজ প্রকাশ করা হোক। আর এই নিয়ে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান চলছে। শুক্রবার কলকাতা হাইকোর্টের পর আন্দোলন স্থল পরিবর্তন হলেও চাকরিহারারা স্পষ্ট জানিয়েছেন, শুধুমাত্র অবস্থানের জায়গা বদলাচ্ছে, আন্দোলন চলবে। এরপরই শিক্ষামন্ত্রীকে ডেডলাইন বেঁধে দিলেন তারা। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন আন্দোলনকারীরা। সেখানেই শিক্ষামন্ত্রীকে কার্যত ডেডলাইন বেঁধে দেন তারা। আগামী সোমবারের মধ্যে ব্রাত্য বসু দেখা না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। একাধিকবার চিঠি, ইমেল পাঠিয়েও সাড়া মেলেনি, তাই এবার সময়সীমা বেঁধে দিলেন প্রতিবাদীরা। এদিন হাইকোর্টের নির্দেশ নিয়েও মুখ খুলেছেন এসএসসি কাণ্ডের চাকরিহারারা। অবস্থান স্থল পরিবর্তন নিয়ে তাঁরা বলেন, আইনকে সম্মান জানিয়ে বিকাশ ভবনের সামনে থেকে ধর্ণা উঠেছে। সেই সঙ্গেই জানান, সকল সাংসদকে চিঠি দিয়ে নিজেদের সমস্যার কথা তাঁরা জানাবেন। এছাড়া গত 15ই মে বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি নিয়ে চাকরিহারারা বলেন, ওই দিন চাকরিহারাদের কেউ ইচ্ছাকৃতভাবে বিকাশ ভবনের গেট ভাঙেননি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির জেরে এই ঘটনা ঘটেছে। ক্ষণিকের ক্ষোভের বহিঃপ্রকাশ মাত্র। উল্লেখ্য, দুর্নীতির কারণে গত বছরই 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টও সেই রায়ই বহাল রেখেছে, যে কারণে চাকরি হারিয়েছেন 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী। তাঁদেরই একাংশ বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান করছিলেন। গতকাল হাইকোর্টের নির্দেশ মতো অবস্থান স্থল বদলালেও আন্দোলন চলবে বলেই জানিয়েছেন প্রতিবাদীরা।
পার্টি লাইনের বাইরে বেরিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন। শোকজ নোটিশও পৌঁছেছে ঘরে, কিন্তু তারপরেও হুমায়ুন যে হুমায়ুনই আছেন, তা যেন আরও একবার স্পষ্ট হয়ে গেল। মুসলিমদের মন বুঝতে দলের অনুমতি না নিয়ে নিজেই করেছেন সমীক্ষা। বাছাই করা মুসলিম ভোটার অধ্যুষিত এলাকাগুলিতে সমীক্ষা চালাচ্ছেন। তৈরি হয়েছে স্পেশাল টিম। কয়েকদিন আগে নিজেই একথা বলেছেন। এরই মধ্যে বলে ফেলেছেন আরও বিস্ফোরক কথা। শীঘ্রই কি দলবদল করছেন হুমায়ুন? যাচ্ছেন কংগ্রেসে?
প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে জল্পনা চলছে। হুমায়ুন যদিও বলেছেন কোনো প্রয়োজন নেই, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি কারো সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কার যোগাযোগ করার খবর শুনে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেছেন, আমার এই ধরনের খবর জানা নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলছেন যোগাযোগ করতেই পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে যদি কোনো পার্টির উপকার হয় তাহলে তারা যোগাযোগ করতেই পারেন। অধীর যদিও বলেছেন প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তির যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা হবে তা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এত জল্পনার মধ্যে কি কথা হয়েছে, প্ল্যান কি কিছুই খোলসা করতে রাজি নন হুমায়ুন। ইঙ্গিতপূর্ণভাবে শুধু বললেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। প্রসঙ্গত 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 48.2% ভোট, বিজেপি পেয়েছিল 38.15% ভোট। 2024 সালের লোকসভা ভোটে তৃণমূল ভোটে কম হয় 45.76%, বিজেপির ভোট খানিক বেড়ে হয় 39.8%। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে, মোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায় তাহলে বড় লাভ ঘরে তুলতে পারে বিজেপি। এমতো অবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া তা বলার অপেক্ষা রাখে না। এমতো অবস্থায় হুমায়ুন দলবদল করলে তা দলের জন্য বড় ধাক্কা হবে বলেই মত রাজনীতির কারবারিদের। দলের ওপর যে হুমায়ুনের ক্ষোভ বাড়ছে তা আগেও একাধিকবার আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। 15ই মার্চ তো স্পষ্টতই বলেছিলেন, 26-এর নির্বাচনে তৃণমূল যদি কোথাও আমাকে লড়ার সুযোগ দেয় তাহলে নিশ্চয়ই নেত্রীর সম্মানে আমি ভোটে লড়ব। যদি সেটা না হয়, না দেয়, তখন আমি কার হয়ে লড়ব, কার সঙ্গে বোঝাপড়া করে লড়ব, আমি নাকি নিজেই দল খুলে লড়ব, সেটা 2026 সালের জানুয়ারি মাসে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দেব। এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়।